ফার্স্টে নিজে একটু বোঝো কতটুকু তোমার নলেজ গ্যাপ আছে, স্কিল গ্যাপ আছে, analyze that one, then go for the degrees that would best suit.
হুম।
এক বছরের কোর্সগুলো হলে দেখা যায় যে আমি অ্যাডাপ্ট করতে করতে তারপরে হচ্ছে পরীক্ষা দিতে দিতে আমার বছর শেষ। তো চার বছর বাংলাদেশে জব করার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ওখানে জবের এক্সপিরিয়েন্সটা will add value to my career and my C V.
হুম, হুম। Exactly, exactly.
They asked me যে whether I am in good shape and health to carry forward the interview.
hmm, hmm.
Once I said yes, they continued.
hmm, হুম,
আপনি কতটা গুছিয়ে অ্যান্সার দিবেন সেটার উপরে ডিপেন্ড করবে আপনার ইন্টারভিউটা কতটা প্রলংড হবে।
হুম, হুম। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So নতুন ভিডিও নিয়ে আসা মানে নতুন কোনো সাকসেস স্টোরি অথবা নতুন কোনো ইনফরমেশন। সো আজকে অবশ্যই সাকসেস স্টোরি একটা শুনবো আমাদের বুশরাপুর কাছ থেকে। সো বুশরাপুর রিসেন্টলি ইউকে স্টুডেন্ট ভিসা পেয়েছে এবং অনেকেরই অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই আসলে আমাদের জেনজির কোনো সাকসেস স্টোরি যদি আপনারা দেখাতেন। সো আপু জেনজি, সো আপু congratulation.
Thank you so much Barshon ভাইয়া। আর আলহামদুলিল্লাহ, it's finally in my hand ভিসাটা, অ্যান্ড অলমোস্ট সব প্রসেস কমপ্লিট, লাস্ট ফিউ আর কি এখন ফ্লাই করা বাকি।
একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা গড়তে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা Tripploy agent code B G D one one zero seven one zero one agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে twenty one point five U S ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
<laughs>
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপু আমার দর্শকদের উদ্দেশ্যে যদি ভাই একটু ভিসা কপিটা যদি একটু দেখাতেন আর কি।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
তো এখন সোনার হরিণ কিন্তু আমি আসলে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এখন ইউকের ভিসা সোনার হরিণ। অনেকে আবার কমেন্ট করে যে ইউকের ভিসা বা সোনার হরিণ নাকি, কারণ ইউকের ভিসা পাওয়ার তো অনেক সহজ। বাট একটা সময় আসলে অনেক সহজ ছিল। অনেক সহজ বলতে কি, আমরা ভিএফএস ফাইল সাবমিট করা within three to four working ডেজের মধ্যে ভিসা চলে আসছে। ইভেন আমি দেখছি তো দুই দিনের মধ্যে ভিসা চলে আসছে। বাট রাইট now আসলে অনেক প্যারা খাওয়া লাগতেছে স্টুডেন্টদেরকে যে
হ্যাঁ, আমি বলবো যে স্টেপসগুলো অনেক ক্লিয়ার, স্টেপসগুলো একদমই হ্যাসেল না, but the amount of time they are taking to respond এটা অনেক বেশি হয়ে গেছে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমাদের প্রত্যেকটা ব্যাচ থেকে অনেক মানুষ অ্যাপ্লাই করা স্টার্ট করছে।
অ্যাপ্লাই করছে। এক্সাক্টলি।
তো আলটিমেটলি ওইটার রেসপন্স হিসাবেই আমি বলবো যে হচ্ছে they are taking much longer time to respond each student.
Exactly.
এই জন্যই হচ্ছে হয়তোবা ভিসা দেওয়াটা, হ্যাঁ, একটু লেট হচ্ছে রাদার দেন প্রিভিয়াস হিস্ট্রিজ আর কি।
একটু লেট হচ্ছে আরকি। ওকে। সো আপু, আসলে নরমালি আপনি তো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যাচ্ছেন, সেটা নিয়ে আমরা কথা বলবো। বাট যদি একটু বলি আপু, আসলে আপনার ব্যাকগ্রাউন্ডটা কি ছিল, বাংলাদেশে কোথা থেকে পড়াশোনা করেছেন, দেন হঠাৎ করে কেন দেশের বাইরে যাওয়ার প্ল্যানিংটা হলো এবং কেন ইউকে চয়েস করলেন এত কান্ট্রি বাদ দিয়ে, দেন যদি আপু একটু শুরু থেকে যদি একটু বলতেন আপু।
আহ, শুরু থেকে শুরু করতে হলে আমি বলবো যে আমার আহ, একদম স্কুল লাইফের স্কুলিংটা ছিল, আমি আগে থেকে বলে নিই, আমি ইংলিশ মিডিয়াম স্কুলের ব্যাকগ্রাউন্ডের student. So I have done my O levels and A levels. So আমার ও লেভেলসটা যেটা ছিল যে আমি খুলনায় স্কুলিংটা আমার ক্লাস এইট সেভেন পর্যন্ত ছিল। Then I got double promotion. আমি এখানে এসে ঢাকায় আহ, খুলনা থেকে ট্রান্সফার হওয়ার পরে আপনার অক্সফোর্ডে পড়াশোনা কমপ্লিট করেছি, ও লেভেলসটা ওখান থেকে দিয়েছি। দেন এ লেভেলসের টাইমে যেটা ছিল আমার হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের আন্ডার থেকে আমি এ লেভেলসটা কমপ্লিট করি। After that I had the choice to go to abroad as well. ওটা one of the prime time বলা যায়, অনেকেই ওখানে অ্যাপ্লাই করে, আমার ব্যাচমেটসরা অনেকেই চলে যায়। তো আহ, ওইখানে টাইমে যেটা ছিল যে তখন I was more inclined যে আমি দেশের অপশনসগুলো একটু এক্সপ্লোর করি। I had always the aspiration বলবো যে আহ, ছিল যে বাইরে একটা ডিগ্রি ডেফিনেটলি নিব। তো ইন বিটুইন আমার যেটা একটা ফ্যামিলি ইয়ে থাকে যে আমার আব্বা মারা যায়। সো সব কিছু মিলে তো তখন it was not the right time for me to switch and keep my mom here. তো ও, সেটার ফলশ্রুতিতে আমি বিইউপিতে আমার business, like bachelors in business administration, বিবিএটা complete করি। সো ওইটার পরে আহ, আমি বলবো যে there were this things যে ইমিডিয়েটলি না যাই মাস্টার্সে, তখন একটু এক্সপ্লোর করেছি আমি, আমার নিজের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটাকে একটু স্ট্রং করার দরকার ছিল। সব কিছু মিলে I took four year. আলহামদুলিল্লাহ, আমার বাংলাদেশে বেশ কয়েকটা জায়ান্ট কর্পোরেটের সাথে কাজ করা হয়েছে, সেগুলোর সাথে আমি নেটওয়ার্কিংটাও একটু একটু স্ট্রং করার ট্রাই করেছি।
গ্রেট।
After all that, this decision came যে let's pursue the masters. And U K যদি আমি বলি, যেটা আরেকটা কোয়েশ্চেন করলেন পর্ষণ ভাইয়া, ইউকের যেটা ছিল যে আমার যেহেতু ও লেভেলস এ লেভেলস ব্যাকগ্রাউন্ড, এটা থেকে আমার ইউকেটা অনেক বেশি ইজি একটা স্মুথ একাডেমিক ট্রানজিশন, কারণ ওদের Cambridge is part of them.
এক্সাক্টলি। hmm, Perfect.
So ওইটার থেকে আমি বলবো যে হ্যাঁ, there had always been a craze যে let's explore England or let's let's explore the countries there in U K. So that made my aspiration strong যে চলো let's achieve ইট আর কি।
That's good. যেহেতু আপু ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডে ছিল, এ লেভেল ও লেভেল করেছে, আসলে আমরা জানি যে আসলে এ লেভেল ও লেভেলে আসলে স্টুডেন্টরা, আমার জানা মতে আপু ক্যামব্রিজ আর এডেক্সেল?
আমি ক্যামব্রিজে ছিলাম।
ক্যামব্রিজে ছিলেন।
হুম,
সো যেহেতু ক্যামব্রিজ আসলে আপুর একটা ব্যাকগ্রাউন্ডই ছিল আসলে ইউকে এডুকেশনের সাথেই, যেহেতু আমরা not only আপু, যারা বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করে ছোটবেলা থেকেই ডিকশনারি থেকে শুরু করে দেন
এক্স্যাক্টলি, ওগুলো কিন্তু সবকিছুই আহ, মানে ওদের, হ্যাঁ, ওদের আর এফ ভ্যালু যেগুলো আছে বা এন এনকিউএফ ভ্যালু বলে আর কি, ওই এডুকেশনাল লেভেলসগুলো is correspondent to that.
ইউকে বেসড এডুকেশন। হুম।
তো আমরা ওইটাকেই ফলো করছি।
Exactly.
আমরা কিন্তু খুব বেশি যে বাইরের কারিকুলাম আসছে ওরকম কিন্তু না।
True, true, true. So যে আপু, যেহেতু যেহেতু মাস্টার্সের স্টুডেন্ট তারা level seven, that means R Q F বা এনকিউএফ লেভেল সেভেনে যাচ্ছে, বা যে স্টুডেন্ট ব্যাচেলারে যাচ্ছে সে আরকিউএফ লেভেল সিক্সে যাচ্ছে।
সিক্সে যাচ্ছে।
সো এবং আমরা লেভেল টু, থ্রি, ফোর আসলে যারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে যারা এসেছে, তারা আসলে অনেকেই কিন্তু ফাউন্ডেশনও যেতে পারছে। লেভেল থ্রিতে, লেভেল ফোরে কিন্তু ফাউন্ডেশনও যাচ্ছে।
ট্রু।
সো এই জন্য আসলে যারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যারা রয়েছেন, তারা আসলে কিন্তু ফার্স্ট প্রায়োরিটি থাকে আসলে ইউকে। কারণ ইউকে, যেমন আপু বলেন যে বাংলাদেশে এসে অক্সফোর্ড থেকে পড়াশোনা করছে, অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল থেকে।
হ্যাঁ, আমার ও লেভেলস ওটা ছিল, দেন ব্রিটিশ কাউন্সিল ছিল হচ্ছে এ লেভেলস।
সো এক্স্যাক্টলি। সো আপু, প্রফেশনাল ক্যারিয়ার বাংলাদেশে আপনি অলমোস্ট প্রায় চারটা বছর আপনি আপনার ব্যাচেলর কমপ্লিট করার পর আপনি এখানে ছিলেন। সো এই ক্ষেত্রে আসলে আপনি আ কোন ধরনের আসলে প্রবলেম ফেস করেছেন, যেটা আসলে আ আপনার কাছে মনে হচ্ছিল যদি আপনার একটা হায়ার এডুকেশন থাকতো আ বা একটা ইউকে ডিগ্রি বা একটা অস্ট্রেলিয়ান ডিগ্রি বা অন্য একটা ফরেন ডিগ্রি থাকতো, দেন এটা কি আসলে ম্যাটার করে বাংলাদেশের জব সেক্টরে?
ইনিশিয়াল আমি বলবো যে first one or two years it doesn't really matter. It matters that you have the right sets of skill and আপনার what you have studied, you know how to implement it into the career or corporate world. এই জিনিসটা অনেক বেশি কাজ করে, কারণ আমরা বুকিশ যে জিনিসগুলো পড়ে আসছি সেটাকে আমি কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারছি।
হুম।
But after a certain time, প্রথম দুই থেকে তিন বছর অনেকে দেখা যায় যে ওই ফার্স্ট টু টু থ্রি ইয়ার্সটাই একটু লম্বা লম্বা করে তিন থেকে চার বছরের বেশি টাইম নিয়ে ফেলে বুঝতে।
হুম।
তো ওইটার বাইরে যদি আমি বলি যে এর পরের যে স্টেপসগুলো থাকে, লাইক সাপোজ আমি যদি ব্যাচেলার্স করে কমপ্লিট করে কোথাও জব নিই, I would like আমাদের বাংলাদেশে যে পজিশনটা অফার করে সেটা হচ্ছে কোনো একটা ডিপার্টমেন্টে জুনিয়র এক্সিকিউটিভ পজিশন বা এক্সিকিউটিভ পজিশন।
এক্সাক্টলি।
সো ওখান থেকে যখন আপনি ম্যানেজারিয়াল লেভেলে উঠবেন, তখন you would definitely need a masters, যে you can reach up to assistant manager with your caliber, but after that each and every designation that you jump with the package, you need extra degrees and qualifications.
hmm, hmm, hmm. hmm.
তার মধ্যে masters is a very big one.
Exactly. So আসলে একটা মাস্টার্স ডিগ্রি আসলে এরকমই হওয়া উচিত। আসলে আ আমরা বাংলাদেশিরা আসলে চিন্তা করি যে আসলে ব্যাচেলর কমপ্লিট করছি, সো ইমিডিয়েটলি একটা মাস্টার্স কমপ্লিট করে ফেলছি।
সাথে সাথে মাস্টার্স করে ফেলবো, হ্যাঁ।
আসলে
বাট এইটার থেকে I would suggest যে মানে আমার personal experience that has been really good with all the career counselling that I had over the years through my family and friends, যেটা ছিল যে ফার্স্টে নিজে একটু বোঝো কতটুকু তোমার নলেজ গ্যাপ আছে, স্কিল গ্যাপ আছে, analyze that one, then go for the degrees that would best suit you.
hmm. হুম। Exactly.
So মাস্টার্সটা করছি আমি কোন সাবজেক্টের উপর করতে যাচ্ছি, কারণ অনেকেই আছে যে হচ্ছে যেই সাবজেক্টের উপর বিবিএটা পড়াশোনা করছে সেই সাবজেক্টের উপরে হয়তো বা জব পাচ্ছে না, বা জবটা থাকলেও বেটার এক্সপ্লোর করার জন্য আপনার অন্য কোনো ডিগ্রিজ দরকার পড়ে।
True.
লাইক আমার পরে অনেকেই আছে যারা কিনা ডাটা অ্যানালাইটিক্সে চলে গেছে rather than M B A global global বলেন বা normal masters in human resource management বলেন।
True, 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 true.
সো সব কিছু দেখা যাচ্ছে that would best suit the person uh, who is actually pursuing for it.
Hmm. দেন আপু, ইউকে চয়েস করলেন, দেন ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে আসলে আহ, আপনি যাচ্ছেন ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে। তো সাউথ ওয়েলস তো আসলে একটু মানে লন্ডনের মধ্যে না, তারপরেও আপু কেন সাউথ ওয়েলস চয়েস করলেন?
Hmm. I would say যে ওদের like every step that they communicate with the student is very transparent. এটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হান্ড্রেড পার্সেন্ট ট্রু।
আর মোস্টলি আমাদের যে ব্যাকগ্রাউন্ড থাকে, আমাদের স্টুডেন্টসদের, বাংলাদেশি স্টুডেন্টসদের প্লাস তাদের ফ্যামিলিদের, they play a big role in this kind of decisions.
hmm
So এইখানে আমি বলবো যে কতটুকু ট্রান্সপারেন্সি আছে, কারণ আমরা ভার্সিটিটাকে দেখছি না, it's totally online.
true.
So এই জিনিসটার সাথে অ্যাডাপ্ট হওয়াটা একটু ব্যাপার থাকে।
হুম
এটা একটা জিনিস ছিল। They were really prompt and definitely you guys were very prompt to deliver all those news and informations as well. So এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। Ranking has played a part definitely, cause tuition fees also matters and everything, কারণ আমি কতটুকু আহ, দিয়ে যাচ্ছি, পে করে যাচ্ছি, প্লাস হচ্ছে কতটুকু আমার নেক্সট ইনস্টলমেন্টসগুলোতে পে করতে হবে। সো ওই ফাইন্যান্সিয়াল ডিসিশনসগুলোর জন্য I found University of South Wales very good so far আর কি, আলহামদুলিল্লাহ। অ্যান্ড রাদার দেন that, আরেকটা যেটা বলবো যে কোর্স ডিউরেশন, যেই এক বছরের কোর্সগুলো হলে দেখা যায় যে আমি যে অ্যাডাপ্ট করতে করতে তারপরে হচ্ছে পরীক্ষা দিতে দিতে আমার বছর শেষ, এরকম হয়ে যাবে।
হুম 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 True true true.
বছর এখন অনেক তাড়াতাড়ি রান করে ফিলস, <laughs> ওইটাই।
অনেক সময় সময়ের বরকত কমে গেছে।
সো যেটা হয় যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের টু ইয়ার্সের ইয়েগুলো, তো আমি যখন ইউনিভার্সিটিগুলো চুজ করছিলাম তখনই আসলে I went for other options as well, but I prefer those which are giving me two year duration. So এখানে একটা প্লেসমেন্ট অফার আছে। সো আমার যেহেতু চার বছর বাংলাদেশে জব করার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ওখানে জবের এক্সপিরিয়েন্সটা will add value to my career and my C V.
হুম exactly exactly
So that all played in place place আর কি।
That's great. আপু আসলে এমবিএ গ্লোবালে যাচ্ছে। So MBA global, university of south ওয়েলসে এমবিএ গ্লোবালে গেলে পরে একটা প্লাস পয়েন্ট কি, আপনি কিন্তু একটা almost six to seven months eight মান্থসের একটা আপনার প্লেসমেন্ট ইয়ার পাচ্ছেন। সো এই সময়টা কি হয়, একটা স্টুডেন্টের কিন্তু এক্সট্রা সে কিন্তু ইউকে বেসড কোম্পানিগুলোতে সে একটা ইন্টার্নশিপ করার সুযোগ পায়। সো তাতে কি হয় যে ইউকে যে প্রফেশনাল যে কালচারটা সেটা কিন্তু অ্যাডাপ্ট করার অনেক বড় একটা চান্স থাকে এখানে। এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সাথে কিন্তু অনেকগুলি কোম্পানি কিন্তু অ্যাক্রিডিটেশন রয়েছে, যেটার থ্রুতে কিন্তু একটা স্টুডেন্টের প্লেসমেন্ট প্লাস পরবর্তীতে সে প্রফেশনাল ক্যারিয়ার গড়ার একটা খুব হাইলি চান্স থাকে।
ট্রু।
তো এই জন্য আসলে আমি সবসময় আহ, বলি যে আসলে যদি আপনি একটু বাজেট ফ্রেন্ডলি একটা ইউনিভার্সিটি আপনারা চয়েস করেন, সেক্ষেত্রে অবশ্যই টপ লিস্টে কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস রাখতে পারেন, কারণ এটা একটা পাবলিক ইউনিভার্সিটি, পাশাপাশি এটা টিউশন ফিসটা কিন্তু অনেকটাই অ্যাফোর্ডেবল এবং আহ, তাদের যে ইনস্টলমেন্ট প্ল্যান, যেমন আপু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যাচ্ছে এমবিএ গ্লোবালে, সে up to seven to eight installment পাচ্ছে তার remaining fifty percent tuition fees payment করার জন্য। এবং এটা টিউশন ফিস কিন্তু আপনি দেখেন যে আসলে আমি একটা ভিডিও করেছিলাম যে এক বছর টাকায় দুই বছরের মাস্টার্স। তো এটা কিন্তু অলমোস্ট প্রায় দুই বছরেরই একটা প্রোগ্রাম হতে যাচ্ছে। বাট টিউশন ফিস কিন্তু আপনি যদি কম্পেয়ার করেন রাদার দেন লন্ডনের কোনো ইউনিভার্সিটির সাথে বা বার্মিংহামের কোনো ইউনিভার্সিটির সাথে, দেখবেন যে আফটার স্কলারশিপ এই টিউশন ফিস আসছে মনে হয় মাত্র পনেরো হাজার চারশো পাউন্ডের মতো,
না, আমার আমার এসছে হচ্ছে চোদ্দ হাজার চারশো পাউন্ড।
চোদ্দো হাজার চারশো পাউন্ড অনলি।
এক্স্যাক্টলি।
সো অনেক ইউনিভার্সিটি আছে যেখানে আপনি এক বছরের মাস্টার্স কিন্তু আপনি চোদ্দো হাজার চারশো পাউন্ডে পাবেন না।
পাবেন না, এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে কিন্তু সাউথ ওয়েলসের একটা পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু আপনি কিন্তু এই চোদ্দো হাজার চারশো পাউন্ডে আপনি আপনার মাস্টার্সটা কমপ্লিট করতে পারছেন উইথ প্লেসমেন্ট ইয়ার, এবং রিমেনিং যে টিউশন ফিস যেটা রয়েছে আপু চোদ্দো হাজার চারশো পাউন্ডের মধ্যে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করেছেন,
হ্যাঁ, আমি seven thousand two hundred pay করেছি আর remaining seven thousand two hundred, তাহলে মানে ওই পেমেন্ট প্ল্যানটা অনেক ইজিয়ার হয়ে যায়, অনেক ইজিয়ার হয়ে যায়।
অনেক ইজিয়ার। সো আসলে ওই প্রেশারটা থাকে না একটা স্টুডেন্টের যে আসলে আমি ইনকাম করবো নাকি আমি পড়াশোনা করবো, আমি টিউশন ফিস দিতে পারছি না, ইউনিভার্সিটি থেকে বারবার মেল করছে আমার টিউশন ফিস পেন্ডিং রয়েছে, রেজিস্ট্রেশন ফিস পেন্ডিং রয়েছে, আবার এদিকে অ্যাসাইনমেন্টের প্রেশার, মানে একটা স্টুডেন্ট প্রায় জগা খিচুড়ি লেগে যায়।
ট্রু। হুম।
তো এই জায়গা থেকে কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস অনেকটাই ফ্লেক্সিবল একটা ইউনিভার্সিটি, এবং আমরা যেহেতু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের প্লাটিনাম এজেন্ট হিসেবে রয়েছি, এবং বাংলাদেশে যদি চার পাঁচটা এজেন্সি বলা হয় সেক্ষেত্রে কিন্তু Tripploy একটা বড় একটা এজেন্সি যারা কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসকে একেবারে শুরু থেকে প্রমোট করে আসছে।
ট্রু। Very true.
এবং আসলে আমরা not only promote করি আসলে যে আমাদের স্বার্থের জন্য বা ইউনিভার্সিটির সাথে আমাদের ভালো সম্পর্ক এরকম না, আমাদের প্রিভিয়াস স্টুডেন্ট যারা গিয়েছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে তাদের কাছ থেকে খুব ভালো ভালো আমরা রিভিউ পাই যে তারা আমাকে not a single student আমাকে কোনোদিন কোনো কমপ্লেন করেছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সম্পর্কে যে সাউথ ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে এই প্রবলেম বা এই প্যারা দিচ্ছে ওই প্যারা দিচ্ছে। ভাই আসলে র্যাঙ্কিং আসলে ইউকেতে অনেক একশো চল্লিশটা ইউনিভার্সিটি রয়েছে এবং যাদের র্যাঙ্কিং অনেক ভালো তাদের টিউশন ফিসটা আপনাকে দেখতে হবে আসলে যাদের Tuition ফিসটা কতখানি।
Definitely.
যেমন বিশ হাজার পাউন্ডের নিচে কিন্তু ভালো মানের খুব টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি যে রয়েছে এরকম না। সো আপনাকে আপনার বাজেট অনুযায়ী আপনাকে পারফেক্ট ইউনিভার্সিটি খুঁজতে হবে। সো যদি আপনার এই রেঞ্জ যদি আপনার বাজেট থাকে তাহলে University of South Wales one of the best options. Then আপু
তো এক বছর ধরেই আমি হচ্ছে আহ, বেশ কিছু এজেন্সির সাথে ঢাকায় I had contacts and everything, I had even appointments. তো সামহাও আমি যেটা আগে বলছিলাম আহ, বর্ষণ ভাইয়া, সেটা হচ্ছে ট্রান্সপারেন্সিটা কোথায়, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি সব এজেন্সি পাচ্ছিলাম, বাট আমার মন মতো হচ্ছিল না। So I was going through the Facebook and everything R LinkedIn as well. তো দেন আমার হচ্ছে Tripploy আপনার ভিডিওসগুলাই সামনে আসে। তো তার মধ্যে I found it really transparent যে প্রসেসগুলো নিয়ে অনেক ডিটেলসে কথা বলা হচ্ছে, প্রসেসের যে ট্রানজ্যাকশনসগুলো হবে সেগুলো কখন কখন হবে, কীরকম অ্যামাউন্টের হতে পারে, because this plays a very significant role from Bangladesh, এবং কীভাবে স্মুথলি এগুলো করা যাবে, এই জিনিসগুলো আমি ইনফরমেশনসগুলো খুব ইজিলি পাচ্ছিলাম। বাকিদের থেকে পাচ্ছিলাম না এটা বলবো না, বাট বাকিরা জিনিসটা কি ছিল, হাফ বলছিল হাফ বলছিল না।
হুম ট্রু
দেখা যাবে যে পুরো জিনিসটা অ্যাজ আ হোল পিকচার দেখে যখন আমি মাঠে নামবো কাজ করতে, তখন জিনিসগুলো অনেক স্টেপ বাই স্টেপ ইজিয়ার হয়ে যায়।
জি
স্কোপ থাকে অনেক কিছু মাঝখানে করার, অপশনস থাকে চুজ করার। বাট অন্য এজেন্সি যেগুলো হচ্ছিলো, আমি ট্রান্সপারেন্সিটা পাচ্ছিলাম না, কিছু কথা আছে যে বলছিল না, আবার দেখা যাচ্ছিলো যে ট্রানজ্যাকশনসগুলোর ব্যাপারে কীরকম ট্রানজ্যাকশন হতে পারে সেগুলো মানে ক্লিয়ার ছিল না। তো এই জিনিসগুলো নিয়ে আমি বাকি এজেন্সিগুলোর সাথে যাইনি। তো বা আমি যেটা ছিল, আমি after office hours I knocked Tripploy and আলহামদুলিল্লাহ my counsellor Shanta আপু, she responded and after that it has been an incredible journey, আলহামদুলিল্লাহ।
Thank you so much আপু, thank you so much. So আপু আসলে আ আপু কিন্তু আসলে আপু কি আপনি আইএলটিএস দিয়ে এপ্লাই করেছিলেন?
না, আমি আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করিনি। আমার এখানে দুইটা ছিল। ফার্স্ট হচ্ছে এমওআই সার্টিফিকেট যেটা, আর আমার এই বছরই লাস্ট ছিল, আমি এমওআই সার্টিফিকেটটা ইউজ করে বের হয়ে যেতে পারতাম বাংলাদেশ থেকে।
হুম। হুম।
সো এমওআই সার্টিফিকেটটা কাজে দিয়েছে। আরেকটা জিনিস যেটা, ইউএসডব্লিউতে আমার হচ্ছে ও লেভেলসের যে ইংলিশের গ্রেডটা ছিল সেটাকেও রিকগনাইজ করেছে।
হুম।
So both of them আলহামদুলিল্লাহ প্লেড the part.
Okay, great.
আর আমার আইএলটিএস তো দরকার পড়েনি এটার জন্য।
এক্সাক্টলি. সো আসলে আ আপনি আইএলটিএস ছাড়া বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ছাড়া কিন্তু আপনি ইউকেতে এপ্লাই করতে পারছেন। যেহেতু আপু বিইউপি থেকে পড়াশোনা করেছে।
হুম,
বিইউপি কিন্তু বাংলাদেশের টপ, যদি আমি দশটা ইউনিভার্সিটির কথা বলি বা পাঁচটা ইউনিভার্সিটির কথা বলি, সের মধ্যে কিন্তু বিইউপি একটা অন্যতম একটা ইউনিভার্সিটি। সো ইউকেতে কিন্তু বেশ কিছু ইউনিভার্সিটি এমওআই দিয়ে এপ্লাই করা যাচ্ছে। আপু কিন্তু এমওআই দিয়ে এপ্লাই করে কিন্তু ভিসা পেয়েছে। বাট, বাট এখানে একটা কথা রয়েছে যে অবশ্যই আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো থাকতে হবে।
ট্রু।
আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো না, আপনি আ বাংলাদেশের টপ র‍্যাংক যদি বলি ইউনিভার্সিটি থেকে আপনি আপনার ব্যাচেলর কমপ্লিট করেছেন। দেন ভাই আসলে রাইট now যেহেতু UK Visa Interview হচ্ছে, সো এই ইন্টারভিউ কিন্তু পাশ করাটা আপনার জন্য খুব চ্যালেঞ্জ হয়ে যেতে পারে যদি আপনি এমওআই দিয়ে এপ্লাই করেন। সো আপুর মতো যদি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো থাকে, আপনি যদি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, আপনার আ উচ্চারণ যদি ঠিক থাকে, আপনার লিসেনিং পাওয়ার যদি খুব ভালো থাকে, দেন অবশ্যই, অবশ্যই welcome আপনাকে এমওআই দিয়ে এপ্লাই করার জন্য। বাট যদি আপনি যদি আসলে ওইভাবে যদি প্রিপেয়ার না হন, সেক্ষেত্রে যদি আপনার আইএলটিএস এর স্কোরও যদি ভালো হয়, সেক্ষেত্রে অবশ্যই বলবো যে ভাই আপনি নিজেকে ঠিক করে প্রিপারেশন নিয়ে আপনি এপ্লাই করেন। আদারওয়াইজ কিন্তু খুব বড় একটা চান্স রয়েছে যে আপনার আ UK Visa Interview-তে আসলে পজিটিভ রেজাল্ট না আসার। প্লাস আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট অফ মানি কিন্তু আপনি লস করতে পারেন যদি আসলে আপনার ভিসাটা রিফিউজ হয়ে যায়, অথবা আপনি যদি কোনো ধরনের কোনো আ রিফান্ড ক্লেম করতে হয়, এই ধরনের প্রবলেম ফেস করার ক্ষেত্রে অলমোস্ট প্রায় দেড় থেকে দুই লাখ টাকা পর্যন্ত লস হয়ে যায়। সো বি প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড হয়ে আপনি এমওআই দিয়ে এপ্লাই করেন, কেউ মানা করবে না। সব ইউনিভার্সিটি, আ অনেক এজেন্সি রয়েছে আসলে ধুমে তারা হলো গিয়ে যে এমওআই প্রমোট করছে। আ আসলে স্টুডেন্ট কি তার আ ক্যাপাবল কি না ইন্টারভিউ ফেস করার জন্য সেটা আসলে না যাচাই বাছাই করে তাকে একটা ইউনিভার্সিটি ধরায় দিচ্ছে এবং স্টুডেন্টও উইলিংলি সে অ্যাপ্লাই করে বসছে এবং ইন্টারভিউ থেকে ফেল করে বসতেছে, ক্রেডিবিলিটি ইন্টারভিউ পাস করতে পারতেছে না, পরবর্তীতে ভিসা রিফিউজ হচ্ছে। সো এমওআই দিয়ে অ্যাপ্লাই করেন, বাট প্রিপারেশন নিয়ে বুঝে শুনে অ্যাপ্লাই করেন। যেমন আপু কিন্তু এমওআই দিয়ে অ্যাপ্লাই করে কিন্তু ভিসা পেয়েছে। সো আপু, UK Visa Interview হরিবল একটা জিনিস।
হুম, <laughs> মোটেও না, I won't say horrible. কারণ যেটা আপনি বারবার বলছিলেন বসন্ত ভাইয়া, যে স্টুডেন্টের নিজে বুঝতে হবে যে how much capable they are and they have to practice accordingly.
exactly, Exactly.
And তার আগে যেটা, প্রিক্যাস ইন্টারভিউতে যে কোয়েশ্চেন্সগুলো হচ্ছে ক্যাস শিল্ডে, সেগুলোর আদলে ইউকেভিআই একটু ইনডেপথে কোয়েশ্চেন্স আস্ক করছে।
হুম। এক্সাক্টলি।
সো এখানে কিছু লাক প্লে করে পার্ট। আমি বলবো যদি নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের ইয়ে হয়, ফাইভ পার্সেন্ট লাকের উপরে, কত কুইকলি আপনার রেসপন্সটা আসছে ইন্টারভিউর জন্য বায়োমেট্রিক দেওয়ার পরে।
হুম।
দেন ইন্টারভিউয়ার কে হবে, is it a totally British accent person or Indian or Pakistan citizen যে কিনা অন বিহাফ নিচ্ছে আর কি।
hmm. hmm. hmm, hmm. এক্সাক্টলি।
তো ওদেরকে যেটা থাকে যে কোয়েশ্চেন্সগুলো অনেক ইজিলি আস্ক করে and they are very cordial.
hmm.
আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা, they are very cordial. They they মানে আমার কোয়েস্ট ইন্টারভিউ যখন স্টার্ট হয়, দে আস্কড মি যে whether I am in good shape and health to carry forward the interview.
hmm, hmm.
Once I said yes, they continued.
hmm. Okay.
So ওই ইয়েটা নিয়ে যায়। অ্যান্ড তারপরে প্রত্যেকটা কোয়েশ্চেনের পরে thank you বলা, কার্টিসিগুলো শো করা, কোয়েশ্চেন বুঝতেছে কিনা সেটা কোয়েশ্চেনের পরে সে একটা পজ দিবে অ্যান্ড Then ask বলবে যে হচ্ছে you can proceed with your answer.
হুম। হুম, হুম।
So ওই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ধরা স্টুডেন্টের জন্য অনেক ইম্পর্টেন্ট।
এক্সাক্টলি।
সো যতটা প্র্যাকটিসে থাকবে ততটা ইজিলি ধরতে পারবে।
হুম।
এবং অনেকে আমি দেখি যে হচ্ছে অনেক সোশ্যাল মিডিয়া গ্রুপস আছে for this visa and immigration pages, আমি যেগুলো বলবো, তো ওখানে অনেকেই বলে যে আমি বারবার কোয়েশ্চেন আস্ক করেছিলাম, whether is it is a bad or good thing.
হুম। hmm.
Internet connection slow হতে পারে, নাও হতে পারে, তো কোয়েশ্চেন আস্ক করতেই পারে।
হুম, হুম, হুম।
ইভেন আমিও একটা কোয়েশ্চেন ডাবল বার আস্ক করেছিলাম যে I am not I I was I wasn't clear about your question, could you please repeat? And he repeated it very clearly to me. So even interview শেষ হওয়ার পরে he asked whether I'm in good shape, that I gave the interview, how was my interview?
hmm, hmm, hmm.
I was like, Alhamdulillah, I had a very good time with you, that I discussed it, everything before moving to U K.
True.
So আমার ইন্টারভিউ যেটা হয়েছিল, অনেকেরই অনেক লম্বা টাইম হয়।
হুম, হুম।
আপনি কতটা গুছিয়ে অ্যান্সার দিবেন সেটার উপরে ডিপেন্ড করবে আপনার ইন্টারভিউটা কতটা প্রলংড হবে, আপনার কতটা কতটা তারা হচ্ছে ওই ইন্টারভিউ অ্যান্সার থেকে কোয়েশ্চেন পিক আপ করে আপনাকে কোয়েশ্চেন করবে।
হুম, হুম। ট্রু। হুম।
সো আমার জন্য যেটা ছিল যে আমাকে এগারোটা কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে, একদমই বেসিক কোয়েশ্চেন্স, এবং আমি যেভাবে গুছিয়ে অ্যান্সার্স দিয়েছিলাম with the help of the team members of Tripploy, আমাকে বেশ ভালো করে প্রিপারেশন নেওয়া হয়েছিল।
হুম।
তো ওইটার এন্ডে they had a very good vibe and twenty three minutes was my interview duration. So খুব ইজিলি আমার আলহামদুলিল্লাহ ইউকেভিআই ইন্টারভিউটা হয়ে যায়। অ্যান্ড মানে এর মধ্যে আমি বলবো যে কোনো if but যে even I went to University of South Wales, যারা হচ্ছে রিজনাল অফিস, হ্যাঁ, আমি ওখানেও ট্রাভেল করেছিলাম।
আলহামদুলিল্লাহ। রিজনাল অফিস।
They were like এই চার পাঁচটা কোয়েশ্চেনের বা সেগমেন্টের মধ্যে থেকে কোয়েশ্চেন্সগুলো আসবে and you don't have to don't get afraid.
hmm.
আপনি ঘাবড়ে গেলে তখন দেখা যাবে যে আরেকটা জিনিস কি যেটা বললাম, স্টুডেন্টটা যতটা গোছানো হবে, নিজের ব্যাপারগুলো, কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন অন্য ইউনিভার্সিটিসগুলো চুজ করিনি, কেন আমি অন্য কান্ট্রিজগুলো এক্সপ্লোর করিনি, বি অনেস্ট, অ্যান্ড যতটুকু অনেস্ট থাকলে ভিসাটা ইজিলি পাওয়া যাবে।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
আর জিনিসটা হচ্ছে লিমিটেডলি গুছিয়ে কথা বললে it's very easy in prepare interview.
G, G, G. Exactly. আসলে খুব বেশি ট্যা প্যানিক করার কিছু নাই। খুব বেশি টেনশন নিলে পরে আসলে আ অ্যান্সারটা হয়তোবা গুছানো হবে না।
গুছানো হবে না।
আরো আ হয়তোবা ভাস্টলি একটু বেশি বলতে গিয়ে হয়তোবা আসলে পুরোটাই আসলে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে আরকি।
ট্রু।
তো সেক্ষেত্রে আসলে বেশি যে খুব আ আহামরি রকেট সায়েন্স কোয়েশ্চেন করা হয় এরকম না। Why you choose U K? Why you choose this university? Why not other countries? Why not other universities? Wha what is your future aspiration? Uh then what is your career plan?
hmm
এইটি এগুলো আসলে বেসিক।
এগুলোই জিজ্ঞেস করে, হ্যাঁ।
এগুলি বেসিক আসলে। এখন আমি যদি ফার্স্ট কোয়েশ্চেনটা যদি আমি একটু আবোল-তাবোল বলে ফেলি, তাহলে আসলে এটার ইমপ্যাক্টটা থ্রু আউট the ইন্টারভিউতে আসলে আ উম প্রলং করে।
ইন্টারভিউ চলে যায়।
তো এই জায়গা থেকে আসলে একটু গুছিয়ে কথা বলা, যেহেতু আ আপুকে আসলে আমাদের টিম থেকেও গাইডলাইন দিয়েছে এবং যেহেতু আপু আসলে একটা সিরিয়াস স্টুডেন্ট, আসলে আমাদের টিমের খুব একটা বেশি মানে প্রবলেম হয়নি আপুকে গাইডলাইন দেওয়ার জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বাট আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা স্টুডেন্টকেই কিন্তু আসলে আ ধরে, ধরে আসলে ওয়ান টু ওয়ান একেবারে কাউন্সেলিং এ দেওয়ার চেষ্টা করি ইন্টারভিউর জন্য।
ওয়ান টু ওয়ান, হ্যাঁ।
যেরকম আজকে আমরা যখন ভিডিওটা রেকর্ড করছি, এই সময় আমাদের একটা স্টুডেন্টের ইউকেভি ইন্টারভিউ রয়েছে। সো আমরা তাকে লাস্ট দেড় মাস ধরে একেবারে ওয়ান বাই ওয়ান কাউন্সেলিং এবং ইন্টারভিউর জন্য গাইডলাইন দিচ্ছি। আর দোয়া করবেন প্রত্যেকটা স্টুডেন্ট যেন ভিসা পায়, কারণ আসলে প্রত্যেকটা স্টুডেন্টই আসলে আমাদের কাছে আসে আ একটা মানে সাকসেস স্টোরি নিয়ে। আপুর সাথে যেভাবে কথা বলছি সেভাবে আসলে যেন কথা বলতে পারি প্রত্যেকটা স্টুডেন্টের সাথে, এইটা আশা করে, আমরাও আশা করি।
ট্রু।
আ কারণ যেহেতু আসলে আমাদের সাথে কোনো একটা স্টুডেন্টের ফাইনাল, আপু সার্ভিস চার্জ কয় টাকা নিলাম?
না, এটা ছিল না, এটা কি?
<laughs> আচ্ছা, যেহেতু আমরা কোনো সার্ভিস চার্জ নেই না, সেহেতু আসলে আলটিমেটলি আপনার ভিসাটা হোক সেটা আসলে আমাদেরও কাম্য, একটা স্টুডেন্টেরও কাম্য। কারণ আসলে অনেকগুলি টাকা ইনভেস্টমেন্টের দিকে যাচ্ছে, অনেক বড় একটা ইনভেস্টমেন্ট, বড় একটা ডিসিশন। সো আসলে সবারই একটা আ চাওয়া থাকে যে ভিসাটা হোক। সো এতদিন ধরে প্রিপারেশন নেওয়ার পর যদি ভিসাটা না হয়, তাহলে আপনার জন্য ব্যাড লাক, আমাদের জন্য ব্যাড লাক। সো একটু প্রিপারেশন নিয়ে অ্যাপ্লাই করা উচিত। আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করেন, বাংলাদেশে অনেক ভালো ভালো এজেন্সি রয়েছে। আমরা আসলে খুবই ছোট একটা agency, last five six years ধরে আমরা কাজ করছি। আমাদের থেকে অনেক ভালো ভালো এজেন্সি রয়েছে। আমরা চেষ্টা করছি আমাদের সার্ভিসটা যতখানি বেটার করা যায়, যে নাম্বার ওয়ান এজেন্সি হওয়ার জন্য আসলে যা যা করা দরকার আমরা চেষ্টা করছি। ইনশাল্লাহ আমরা একদিন বাংলাদেশের নাম্বার ওয়ান এজেন্সি হিসেবে কাজ করব।
ইনশাআল্লাহ,
সো দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন আহ, বুশরা আপুর জন্য। সো আপু, ফাইনালি Tripploy out of টেনে কত দিবেন?
ডেফিনেটলি। হুম More than ten, it's more than ten, definitely more than ten.
মনে
এটার আমি বলবো যে মানে আমার কোনো উফ করার জায়গা Tripploy দেয় নাই। Alhamdulillah, I am so satisfied with their all the service, all the information, all the transactions that I have made to the university through you guys. So সব কিছু মিলে হচ্ছে আলহামদুলিল্লাহ it's more than ten.
Thank you so much আপু। আপনার ফিউচারের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আমাদের সাপোর্ট টিম ইউকেতেও রয়েছে।
ডেফিনেটলি, হ্যাঁ, we are always going to be in touch ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপু, ইনশাআল্লাহ। সো আপু, যারা পরবর্তী ইনটেকে অ্যাপ্লাই করতে যাচ্ছে তাদের জন্য আপনার এক্সপিরিয়েন্স থেকে দুই একটা টিপস যদি দিয়ে রাখতেন।
আহ, আমি ফার্স্ট বলবো হচ্ছে সাহসটা অনেক বেশি দরকার ডেফিনেটলি। ফার্স্টলি যেটা হচ্ছে সাহস করে take the decision that you are going to go for your masters or for your higher studies, whichever you are pursuing, that you are going to do that in abroad, then choose the country accordingly, আপনার পছন্দ অনুযায়ী। আমি বলবো যে যেহেতু জার্নিটা আপনার, create your own story. So you have to be very highly ambitious highly ambitious and সাহসটা নিয়ে আগায় যাওয়া। অ্যান্ড যেই এজেন্সি চুজ করা, এজেন্সিকে ডেফিনেটলি এজেন্সি আপনাকে ট্র্যাকে রাখবে বা আপনি এজেন্সিকে ট্র্যাকে রাখবেন সেরকম কনসেপ্টটা না থাকা। Go for your own research, your own studies, choose accordingly and then guide the agency.
Exactly.
Guide the agency, তাহলে তারা আপনাকে অ্যাকর্ডিং সার্ভিসটা দিতে পারবে।
True.
And lastly যেটা বলবো যে টুকিটাকি অনেক আহ, ইয়ে থাকে যেগুলোকে আপনার আহ, কাজ থাকে যেগুলো আপনার নিজেকে করতে হবে। সো সেগুলো টাইমলি অন টাইম করে ফেললে it's a very smooth journey that you guys will be having আর কি। আর নিজেকে প্রিপেয়ার করা, যতটা স্কিলড করা যায়, যতটা স্কিল করা যায় <laughs>
True, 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 true. তো আসলে আপুর মতো এত সুন্দর করে গুছিয়ে আমি কথা বলতে পারি না, এর জন্য আসলে অনেক কমপ্লেন খাই আমি। তো আপু আসলে এমনি অনেক গুছানো একটা মানুষ, আপুর প্রোফাইলটাও খুবই সুন্দর ছিল এবং আপু খুব মানে আমার আসলে আহ, আমাদের আহ, এই বুশরা আপুর কাউন্সিলর ছিল আমাদের শান্তা আপু। সো শান্তা আপুর ফার্স্ট অ্যাসাইনমেন্ট ছিল এটা। তো আসলে শান্তা আপু আসলে খুব একটা বেশি প্রবলেম ফেস করে নি বুশরা আপুকে নিয়ে। আসলে যেহেতু একটা গুছানো স্টুডেন্টের ফাইল নিয়ে কাজ করতে আসলে কারোই খুব একটা বেশি প্রবলেম হয় না। So thank you so much Bushra আপুকে, যে বুশরা আপু আমাদের মতো একটা ছোট একটা এজেন্সিকে সে ট্রাস্ট করে এসেছে এবং আলহামদুলিল্লাহ সাকসেসফুলি সে ভিসাটা পেয়ে এবং ফ্লাই করছে। So thank you so much ভিডিওটা দেখার জন্য এবং দোয়া করবেন বুশরা আপুর জন্য, দোয়া করবেন Tripploy টিমের জন্য।
অ্যাজ ওয়েল এজ Tripploy জন্য। ইনশাআল্লাহ, thank you.
Thank you so much.